নূপুর পায়ে নাচিছে ঘূর্ণিবান, জল তরঙ্গে ঝেলে মেলে ঝেলে মেলে ঢেউ তুলেছে যায়, জল তরঙ্গে ঝেলে মেলে ঝেলে মেলে ঢেউ তুলেছে যায়।
নববর্ষের প্রত্যেকের শুভেচ্ছা।
গাছের ফাঁকে থাকে মুখটি গোঁজা। অবাক সেটি রাত্রে দেখি ডিগবাজি খায় জলে, উঠেই রাতে উল্টো হাঁটে তেঁতুল গাছের তলে। হঠাৎ ছুটে গাছে উঠে তিরিং বিরিং নাচে, গাছের ফাঁকে ঝুলতে থাকে লেজও একটা আছে। ভোরের বেলা সাধে গলা গাইছে গলা।
বারবার দিয়ে গেছে বাধা, আমি তা ভুলিয়া গেছি, তবু ভালোবাসা, জল আর কাদা।
মিছিল, মিটিং, সভা, সমিতি, বাহারি ফেস্টুন, পক্ষ বিপক্ষ, গোপুচন্দ্র রূপচন্দ্রের ভাষণ, রাজদরবারে ভূষণ্ডী, সুখুনি, কীচক, দুঃশাসন, সবার স্বর্ণ সিংহাসন। আর দ্রোণাচার্য, সন্দীপনী, গার্গী, মৈত্রী সবাই বিচারাধীন।
ছড়ি শুনে নেবো, ছড়ি, ছড়া নয়, ছড়ি। যিনি ছড়ির জন্য
কেউ বিনা দোষে মরে, অপরাধ না করেও কারো হয় ফাঁসি। কেউ কেউ পাপ করে, কেউ বিনা দোষে মরে, অপরাধ না করেও কারো হয় ফাঁসি। যার নাই কোনো নীতি তিনি আজ মহামতি, চুরি খুন রাহাজানি দেখি আর হাসি। এভাবেই চলে দেশ, বিবেকের নাই লেশ, গদির হিসেব শুধু চলে। দান ধ্যান খয়রাতি, খুন চুরি তারি সাথী, ঝুড়ি ঝুড়ি কত মিথ্যা বলে। গিন্নি জ্বালায় আরো, যখন তখন তাড়া লাগায় বাঁদরগুলো তারও। খাও বা ঘুমাও গোটা দিনে শান্তি নাই কোমোটে, বউয়ের কাছে সকাল সন্ধে গঞ্জনাটাই জোটে। হায় রে বাঁদর, এমন তেঁদর, যাস না কেন বনে, তোদের জ্বালায় জ্বলছি শুধু শান্তি নেই যে মনে। পেতে তার কবিতা ও গীতে, তার লেখা আর সুরে বুক ভরা নিঃশ্বাসে। মাটি পাথরের ঠাকুর বাস করে মন্দিরে, এই ঠাকুরের বাস হৃদয়ের অন্দরে। নমস্কার।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মগ কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা।
ছেলেটা সাতটায় উঠবে। মেয়েরা সারাদিন সাত হাজার কথা বলে, ছেলেরা সাড়ে তিন চার। তাই ঘরে এলে বউ তো বক বক করবেই, তোমার যখন ওঠা তখন উঠবে, অ্যালার্ম বাজলে বাজবে, ওটা তো।
মন্তব্য যে আলপিনে বিদ্ধ স্বরলিপি, শুকনো পাতাঝরা অভিমানী ফ্যাকাশে ক্যানভাসে আঁচড়, প্লাস্টার খসে ইট বালি স্বপ্নগুলো দিশেহারা। ছেঁড়া কাগজের তোড়ে সংগ্রামী জীবন।
এবারে সবাই দাঁড়ান। পনেরো বছর যাবৎ প্রকাশ হয়ে আসছে এই পত্রিকা। আগে তিনটি সংখ্যা প্রকাশিত হতো, মেলা সংখ্যা আমাদের হয় না, দুটি সংখ্যা এখন চালু আছে, সেটা হচ্ছে নববর্ষ বা গ্রীষ্ম সংখ্যা সাহিত্যালোক আর শারদ সাহিত্যালোক। প্রকাশ করছেন তারাও জানেন যে একটা বই ছাপানো, তার সঙ্গে পত্রিকা ছাপানো একটা চরম খরচ, আমাদের সাহায্য করে থাকে। তার মধ্যে একজনের নাম আমি কখনোই ভুলতে পারবো না, সাহিত্য লোকের জন্য তিনি বরাবর আমাদের সহযোগিতা করে আসছেন। তিনি হচ্ছেন বর্তমানে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট লালবাগ কোর্টের, তিনি হচ্ছেন, নাম হচ্ছে ডক্টর বনমালী রায়। তিনি আমার বিশেষ আপনজন, তার কথা না বলে পারছি না। তাই তিনি পূর্বে ছিলেন dubrajpur এর বিডিও সাহেব, তখন থেকেই তার সঙ্গে আলাপ, আমার সঙ্গে পরিচয় করিয়ে দেন আমাদের মাননীয় শ্রী সাহিত্যিক কবি সাহিত্যিক মুরলীধর দাস মহাশয়। তার অবদানও আমি ভুলতে পারবো না। তিনি পরিচয় করিয়ে না দিলে বনমালী রায় আমার কাছে অধরায় থেকে যেত। তো যাই হোক, তার কথা বেশি বলবো না। তিনি পত্রিকার জন্য যথেষ্ট করেন, যথেষ্ট সাহায্য করেন, এইটাই বলে তার প্রতি কৃতজ্ঞতা আমি কৃতজ্ঞতা জানাই। তো যাই হোক, আপনারা আজ এসছেন সংখ্যায় কম, অন্যবার আরও অনেক এর অন্তত দ্বিগুণ সংখ্যক সভ্য আসেন। আমাদের হাতে খুব কম সময় ছিল, পত্রিকা কাল হাতে পেয়েছি, আর সেই জন্যে একটা, আর আমিও বাইরে ছিলাম কিছুদিন, পুরী গিয়েছিলাম, তারপরে আমি প্রায়ই এখানে থাকি না, কলকাতায় থাকি। এসব নানা অসুবিধার জন্যে পত্রিকা প্রকাশ করা এবারে একটু অসুবিধা হয়েছিল। তো আমাদের আমাদের সহসম্পাদক দীপক পৈতন্ডী মহাশয়, তিনি এই পত্রিকার হাল এবছর না ধরলে হয়তো কি হতো জানি না, প্রকাশই হতো না। তো যাই হোক, তার প্রতিও আমি কৃতজ্ঞ।
প্রথমটা জানালা, বন্ধ রাখি জানালা। জীবনকে নতুন করে খুঁজতে চেয়েছি, বাঁচতে চেয়েছি আনন্দের শিখায়। নেতিয়ে পড়েছে মেহনতি সংগ্রাম, তেজময় দেশ নায়ক দেখি না তো আজ। দুর্বার গতি, উজ্জ্বলের উপস্থিতি, চাঙ্গা হয়ে ওঠে পাড়া, সারা শরীরে জাগানো আনন্দের ঢেউ, দেশভক্তের দেশপ্রেমী দেখি না তো আজ। লক্ষ্য ছিল মানুষের সাথে মানুষ গড়া, কথা ছিল মানুষের পাশে দীর্ঘ লড়াই, সাধনা ছিল মানুষকে আপন করে টানা। তাদের তো দেখি না তো আজ। ওরা আজ নিরুদ্দেশের যাত্রী যাত্রী, ওদের কোনো খোঁজ পাইনি। ঘন ঘন উত্তরে বাতাস আটকাতে আজ ঘরের সব জানলা বন্ধ রাখি।
রাজ্য বিজ্ঞান আন্দোলনের সম্পাদক প্রতাপবাবু বক্তব্য রাখছেন। স্বর্গ নরক বলে কিছু হয় না, পাপ পুণ্য বলে কিছু নেই। কর্ম দুরকম হতে পারে, একটা সুকর্ম বা সৎ কাজ, অন্যটি অপকর্ম বা খারাপ কাজ। ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, আর খারাপ কাজ করলে খারাপ ফল পাওয়া যায়।
চারদিকে তার পাঁচিল দিলে কেরোসিনের কিনে, সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনে। জল খাবারের অংশ আমার এনে দিতেন তাকে, কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে। দুধ যা বাকি থাকতো দিতেন, জানতো না কেউ সে তো।
যাত্রী ট্রেনে নিয়মিত বিভিন্ন জিনিস ফ্রি করে। আমার বাবা সমবায় ব্যাংকের কর্মচারী ছিলেন। মা দীর্ঘদিন ধরে অসুস্থ। অবসর গ্রহণের পর বাবা হঠাৎ ক্যান্সারে আক্রান্ত হন।
ব্যবসায়ী।
বড়
ঠক ঠক করে ঠুকে এক কাঠঠোকরা উড়ে উড়ে চলে গেল একা বাঘ ডোকরা। তার ছোট ভাইরা খোদাইয়ের ঠিকাদার, পঞ্চাশ খানা গাছ পেয়েছে যে টেন্ডার।
বাবুইরা হেঁকে হেঁকে পড়ে গেল পাড়াতে, বাসাগুলো বানিয়েছে দেবে নাকি ভাড়াতে। জোনাকির আলো ফ্রি, গোবরের পোকাটাও, নম্বরে ফোন করো বাড়ি ভাড়া যদি চাও।
খোকা আমার চোখের তারা, অন্যেরা সব হতচ্ছাড়া, মন্দ ভারী কুলাঙ্গার এ সমাজে। গুণের সাগর আমার ছেলে, চুমু খায় কোলে তুলে, অন্যেরা বেয়াদব আর বাজে। খোকা আমার দেখতে ভালো, আরো সব ময়লা কালো, বুদ্ধিতে আমার ছেলের তলে। খোকা আমার ধনের রতন, ঈশ্বরকে রাখুক যতন, বাপকে হারিয়েছে কোন কালে। খোকা আমার বড় হলো, সাহেবের চাকরি পেল, বউ নিয়ে বাঁধলো নতুন ঘর।
মিশ্র ভাষা বর্তমানে যেটা আমরা যতই বলি না কেন, যেমন মাতৃভাষা, এটা এখন হয়ে গেছে মিশ্র ভাষা। আর মিশ্র ভাষা ছাড়া কোনো কথা বলা যায় না, শোনাও যায় না, বোঝাও যায় না। আর মিশিয়ে একটু বললে তখন আমরা সব ভাষাই বলি, ইংরেজি, বাংলা, হিন্দি, উর্দু যাই থাক, সব ভাষা মিলিয়ে আমরা কথা বলি।
ধর্ষিতা করো, লঞ্ছিতা করো নখরের হাসি হেসে। শিক্ষিত জনই সমাজের শত্রু, বন্ধু হতে পারো না। বিশ্বাস করি কি করে খণ্ড ভালো মানুষ।
ঘনশ্যাম গিরিধারী কৃষ্ণ মুরারি, আনন্দ ব্রজে তব সাথে মুরারি মম।
খেতে খেতে এঁটো বাসনের মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে কলতলায়। অযাচিতভাবে সারমেয় ওরা মাঝে মাঝে আদর করে। বুক ফাটা কান্না প্রতিক্ষণ ঘুরে বেড়ায় দিকভ্রান্ত হয়ে কুয়াশাচ্ছন্ন উপত্যকায়।
অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
ওই দেখো, দূরের আকাশটা কেমন ঘন হয়ে আসছে, একটা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে ভেতরে ভেতরে। হয়তো বৃষ্টি হবে, হয়তো ভিজে যাবে তোমার আমার জগতের ঘর সংসার।
পালন করো আমার জন্য। হায় রে পুরুষ, তোমরা অবসর জীবন যাপন করো আনন্দে, আমার নেই কোনো অবসরের অপেক্ষা। প্রতিনিয়ত শ্রম দিয়ে তোমাদের সুখের প্রাসাদ গড়ি, তবু আমার কোনো বাড়ি থাকে না। বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, ছেলের বাড়ি, নিমিত্তে গর্বে গরবিনী আমি। ভুলে যাই আমি অনেকের। শ্রমদিবস কাদের জন্যে? যারা বাইরে কাজ করে এসে নিজেদের আরামের পালঙ্কে নিক্ষেপ করে তাদের জন্যে।
স্বাগত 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 হে শুভ নববর্ষ।
মানবিকতায়, নৈতিকতায়, জীবন গাথায় এসো শুভ নববর্ষ।
আর ইয়ে ওই মন্ডল বাবু আসেনি না? কি মন্ডল ছিল?
তাপে রে তাপে রে তৃষিত আকাশ তাপে রে, প্রখর রবির তাপে রে তাপে।